স্বাগত জানাই সকলকে। তো দেখো, আজ থেকে আমরা ক্লাস টেনের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার প্রস্তুতি হিসাবে রায়মার্টিন কোশ্চেন ব্যাংকটির ভলিউম ওয়ানটা সমাধান করা শুরু করব, ঠিক আছে? তো দেখো, এখানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমরা এই একে দেখা থেকে অঙ্কগুলি সমাধান করব, যেটা মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক সম্প্রতি প্রকাশিত নমুনা প্রশ্নপত্র, এটা শুরু করব, ঠিক আছে? আর রায়মার্টিন কোশ্চেন ব্যাংকের ভলিউম ওয়ানটা শেষ হয়ে গেলে আমরা ভলিউম টুটা শুরু করব। তাই রায়মার্টিন কোশ্চেন ব্যাংকের ভলিউম ওয়ান এবং ভলিউম টু এর অঙ্কগুলির সমাধান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর প্রত্যেকটি ভিডিও তোমরা প্রথম থেকে পরপর শেষ পর্যন্ত দেখবে, তাহলে অঙ্কগুলির সমাধান আশা করি ভালোভাবে তোমরা বুঝে নিতে পারবে। তো চলো অঙ্কগুলির সমাধান শুরু করা যাক। তাহলে দেখো, এখানে একে দাগের একের অঙ্কটি কী বলেছে, nine x square plus six x plus a equal to zero সমীকরণটির বীজদ্বয় বাস্তব এবং সমান হতে হলে এ এর মান এই অপশনগুলির মধ্যে কোনটি হবে, ঠিক আছে? আমি ডান দিকে অ্যান্সারটা মানে বের করব আর বাঁ দিকে তোমরা এই কোশ্চেনটা দেখবে, ঠিক আছে? তাহলে দেখো, একের দাগার একের অঙ্কটির অ্যান্সার কী হবে দেখে নাও। Nine x square plus six x plus a equal to zero, এই সমীকরণটি আগে লিখে নিচ্ছি। Nine x square plus six x plus a equal to zero, এই সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং সমান হতে হলে এর মান কত হবে? তাহলে দেখো, আমরা জানি কোনো দ্বিঘাত সমীকরণের, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় কখন বাস্তব এবং সমান হয়, যখন সেই সমীকরণের নিরূপকের মানটা শূন্য হয়, অর্থাৎ b square minus four a c এর মানটা জিরো হয়। তাহলে এই এক নম্বর সমীকরণকে যদি আমি a x square plus b x plus c equal to zero এই সমীকরণের সাথে তুলনা করি, তাহলে এখানেতে আমরা এ হিসাবে পেয়ে যাব নাইনকে, বি হিসাবে পাবো সিক্সকে, আর সি হিসাবে পাবো একে। তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা কী পাওয়া যাবে বলো তো? বি বলতে এখানে সিক্স, মানে সিক্স তার whole square minus four ac বলতে ফোর ইন্টু এ, এ বলতে নাইন ইন্টু সি বলতে এ, এটা ব্র্যাকেটের মধ্যে রাখছি ফোর এসিটা ইকুয়াল টু জিরো। তাহলে ছয় স্কোয়ার বলতে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ বিয়োগ চার নয় ছত্রিশ, ছত্রিশ এ সমান কি জিরো, বা এখানে ছত্রিশ এ ইকুয়াল টু কি ছত্রিশ, বা এ ইকুয়াল টু কী পাওয়া যাবে? দেখো, ডান দিকে ছত্রিশের নিচে বাঁ দিকে ছত্রিশটা চলে যাচ্ছে, মানে ছত্রিশটা বাঁ দিকে কি গুণ ছিল, এদিকে আসলে ভাগ হয়ে গেল, ছত্রিশ একে ছত্রিশ, তাহলে এ এর মানটা পাওয়া গেল ওয়ান। তাহলে এখানে দেখো অপশেন সি হলো এর অ্যান্সার, ঠিক আছে? এবার একের থেকে দুইয়ের অঙ্কটির সমাধান কী হবে দেখে নাও। একের থেকে দুইয়ের অঙ্কটি দিয়েছে এ দু হাজার টাকা দিয়ে মাছের ব্যবসা শুরু করে, কিন্তু এ এর ব্যবসা শুরু করার দুদিন পর বি ওই ব্যবসায় তিন হাজার টাকা নিয়োজিত করে। চুক্তি করে নেয় যে মূলধনের অনুপাতে লভ্যাংশ ভাগ করে নেবে। এর ব্যবসা শুরু করার দশ দিন বাদে লাভের অংশ হিসাব করলে এ ও বি এর লভ্যাংশের অনুপাত হবে এই অপশানগুলির মধ্যে কোনটি হবে? ঠিক আছে, তাহলে কীভাবে সমাধানটা করতে হবে দেখে নাও। এখানে আগে আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি পুরো সমাধানটা। আশা করি এর আগের অঙ্কের সমাধানটা বুঝতে পারলে তোমরা। কোন কিছু অসুবিধা থাকলে আমাকে জানাবে কমেন্টে লিখে, ঠিক আছে। এ দু হাজার টাকা নিয়ে মাছের ব্যবসা শুরু করে, কিন্তু এ ব্যবসা শুরু করার দুদিন পর বি ওই ব্যবসায় নিয়োজিত হয় তিন হাজার টাকা নিয়ে, ঠিক আছে। আর ব্যবসাটা শুরু করার দশ দিন পর লাভের অংশটা হিসাব করা হচ্ছে। তাহলে এ দু হাজার টাকা, এর যে দু হাজার টাকা সে প্রথমে ব্যবসায় নিয়োজিত করেছিল সেটা দশ দিনই তো খেটেছে, তাহলে একদিন হিসাবে এ এর মূলধন কত হবে? এখানে আমি লিখছি একদিন হিসাবে এ এর মূলধন সমান, তাহলে দেখো এখানে তোমরা যেহেতু এগুলো mcq, আমি এগুলো তোমাদেরকে বোঝানোর জন্য এগুলো বেশি করে লিখে করে দেখাচ্ছি, কিন্তু পরীক্ষার খাতায় তোমরা শুধু অ্যান্সারটা করে দেবে, তাতেই তোমাদের নম্বর দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে একদিন হিসাবে এ এর মূলধন কী পাওয়া যাবে? এ দু হাজার যে টাকাটা এটা কেটেছে দশ দিন, তার মানে একদিন হিসাবে এই টাকাটা মোট হবে কুড়ি হাজার টাকা, ঠিক আছে। একই রকমভাবে একদিন হিসাবে একদিন হিসাবে বি এর বি এর মূলধন হবে সমান, তাহলে দেখো বি এর দুদিন পর এসেছে, মানে দশ দিনের মধ্যে দুদিন পর যদি আসে, বুঝতে পারছো, দশ দিনের মধ্যে দুদিন পর যদি আসে তাহলে বি এর টাকাটা দশ থেকে দুই মাইনাস হয়ে যাচ্ছে, মানে আট দিনের জন্য খেটেছে, ঠিক আছে। তাহলে তিন হাজার টাকা নিয়ে বি এসেছিলো এবং এই তিন হাজার টাকাটা বি এর খেটেছে আট দিনের জন্য, মানে দশ দিনের মধ্যে দুদিন পর সে যেহেতু এসেছে সেজন্য দুদিনটা মাইনাস হয়ে যাবে দশ থেকে, তাহলে তিন হাজার গুণিত এখানে পাওয়া যাবে তোমার এটা আট, তিন আটটা কত চব্বিশ, তাহলে চব্বিশ হাজার টাকা। তাহলে এ আর বি এর মূলধনের অনুপাত কী হবে? অতএব এ ও বি এর মূলধনের অনুপাত সমান এ এর মূলধন হচ্ছে কুড়ি হাজার is to B এর মূলধন হচ্ছে চব্বিশ হাজার, একটা শূন্য কম হবে, সমান, তাহলে দেখো এটা পাওয়া যাচ্ছে কুড়ি হাজার বাই চব্বিশ হাজার, তাহলে তিনটে শূন্য যদি আমি কেটে দিই তাহলে কী পাওয়া যাচ্ছে কুড়ি বাই চব্বিশ। আবার যদি চার দিয়ে কাটাকুটি কাটাকুটি করি তাহলে চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, তার মানে ফাইভ is to six. এবার তিনের দাগের অঙ্কটি বলেছে আদর্শ গ্যাসের ক্ষেত্রে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র থেকে পাওয়া যায় PV equal to R T. R একটি অশূন্য ধ্রুবক, এখানে টি এবং ওয়ান বাই পি এর সঙ্গে ভি এর সম্পর্ক কী হবে এই অপশানগুলির মধ্যে, ঠিক আছে। তাহলে দেখো আমরা ভৌতবিজ্ঞানে এটা পেয়েছি, যাই হোক এখানে অ্যান্সারটা কী হবে দেখে নাও। তাহলে সমীকরণটা কী ছিল, PV equal to R T, এখানে আরটা হচ্ছে ধ্রুবক, আর কি আর হলো ধ্রুবক। তাহলে এখানে ভি এর মানটা কী পাওয়া যাচ্ছে বলো তো, ভি এর সাথে সম্পর্ক দেখাতে বলেছে টি আর পি এর, তাহলে এখানে ভি ইকুয়াল টু পাওয়া যাবে আর টি বাই পি, ঠিক আছে। আমরা জানি যে সমান চিহ্ন এবং ধ্রুবক রাশি যেটা আছে, সমান চিহ্ন এবং ধ্রুবক রাশি, এটা যদি আমরা মানে বাদ দিই তাহলে সমানুপাতি চিহ্ন আমরা লিখতে পারি, ঠিক আছে। আবার প্রপোর্শনাল টু সাইন উঠে গিয়ে সমান এবং ধ্রুবক আসে, বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? যে যদি এ ভ্যারিজাস বি হয় আমরা তখন কি লিখি, A equal to K into B, যেখানে কে হচ্ছে একটা ধ্রুবক, তার মানে সমানুপাতি এই যে চিহ্নটা প্রপোর্শনাল টু সাইনটা, এর জন্য কি কি এলো, সমান চিহ্ন আর একটা ধ্রুবক রাশি এলো। একই রকমভাবে আমরা উল্টোভাবে কি বলতে পারি যে এ ইকুয়াল টু যদি কে ইন্টু বি হয় তাহলে এই সমান আর ধ্রুবকটা উঠে গিয়ে আমরা প্রপোর্শনাল টু সাইন দিতে পারি, তার মানে এ ভ্যারিজাস বি লিখতে পারি। একই রকমভাবে এখানে কি পাওয়া যাবে, এই সমান আর ধ্রুবক চিহ্নটা উঠে গিয়ে আমরা লিখতে পারি এভাবে যে V varies T by P. এটা যদি দুটো আলাদা আলাদা করে দিই তাহলে ভি ভ্যারিজাস একবার টি, আবার V varies one by P, তাহলে ভিটা টি এর সাথে সমান মানে সরল ভেদে আছে, আবার ভিটা ওয়ান বাই পি এর সাথেও সরল ভেদে আছে, ঠিক আছে। তাহলে এখানে কী চেয়েছিল, টি এবং ওয়ান বাই পি এর সঙ্গে ভি এর সম্পর্ক কী হবে, এরা পরস্পর সরল ভেদে আছে। যদি এখানে বলতো যে ভি এর সাথে সম্পর্ক দেখাও টি এবং পি এর, তাহলে টি এর সাথে ভিটা সরল ভেদে আছে কিন্তু পি এর সাথে ভিটা আছে ব্যস্ত ভেদে, কিন্তু এখানে ওয়ান বাই পি বলেছিল, তার মানে ওয়ান বাই পি এর সাথে ভিটা আছে সরল ভেদে, ঠিক আছে। তা তোমরা অঙ্কতে দেখবে যদি ওয়ান বাই পি থাকে তাহলে এটা সরল ভেদে হবে, যদি শুধু পি বলে তাহলে এটা ব্যস্ত ভেদে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারলাম। এবার চারের দাগের অঙ্কটি কী হবে সেটা দেখে নাও। পাশে তোমরা বই এবং খাতা পেন সব কিছুই রাখবে যাতে আমার সাথেও সমাধানগুলো করে যেতে পারো, তাহলে বুঝতে তোমাদের আরও সুবিধা হবে। দাগের অঙ্কটি বলেছে পাঁচ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তে এবি এবং বিসি জ্যা দুটি পরস্পর লম্ব, এসি জ্যা এর দৈর্ঘ্য কত হবে? তাহলে তাহলে আমি এই নিচের যে বাঁদিকের ফাঁকা জায়গাটা আছে ওখানটা একটা বৃত্ত এঁকে দেখাচ্ছি, দেখো।
এবার এখানে কি বলেছে, পাঁচ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তে এ বি এবং বিসি জ্যা দুটি পরস্পর লম্বভাবে অবস্থান আছে। তার মানে এখানে যদি আমি একটা জ্যা টানি, এটা একটা জ্যা, আর এই বরাবর একটা জ্যা টানলাম, তাহলে এটাকে নাম দিচ্ছি বি, যেহেতু বিটা কমন আছে তাহলে এটা এ বি নাম দিচ্ছি আর এটা বিসি, ঠিক আছে। তাহলে এ বি এবং বিসি জ্যা দুটি পরস্পর লম্বভাবে অবস্থিত আছে, তাহলে এসি জ্যায়ের দৈর্ঘ্য কত হবে? তার মানে এসি বলতে এ থেকে সি বিন্দুর দূরত্ব, ঠিক আছে। তাহলে দেখো এটা হচ্ছে লম্বভাবে অবস্থিত আছে, এ বি এবং এসি সরি এ বি এবং বিসি এই দুটি জ্যা পরস্পর লম্বভাবে অবস্থিত আছে, মানে কি কোণ এবিসি হচ্ছে নাইনটি, কোণ এবিসি তাহলে ইকুয়াল টু কী পাওয়া যাবে নাইনটি, ঠিক আছে। তাই যদি নব্বই হয়, আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ হলো সমকোণ, আমরা জানি অর্ধবৃত্তস্থ অর্ধবৃত্তস্থ কোণ হলো সমকোণ। তাহলে যেহেতু কোণ A B C equal to ninety, অতএব অতএব এবিসি হচ্ছে একটা অর্ধবৃত্ত, তাই তো? তাহলে এ বি সি হলো অর্ধবৃত্ত, তাহলে অর্ধবৃত্ত যদি হয় তার মানে এসিটা হবে ওই বৃত্তের ব্যাস, তাই তো? সুতরাং সুতরাং এসি হলো বৃত্তটির ব্যাস, ঠিক আছে। কিন্তু এখানে চারিদিকের অঙ্কটি বলেছিল যে পাঁচ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তে এবি এবং বিসি জ্যা দুটি পরস্পর লম্ব, মানে এখানে ব্যাসার্ধ দেওয়া ছিল পাঁচ। তাহলে দেখো এখানে যদি এসির মাঝে একটা আমি বিন্দু নিতাম, এটা হচ্ছে কেন্দ্র, তাহলে কেন্দ্রটা যদি ও দিতাম তাহলে ওসির দূরত্বটা হচ্ছে পাঁচ, আবার এ ওর দূরত্বটাও পাঁচ, কারণ ব্যাসার্ধগুলো সমান সমান হবে। তার মানে এসিটা কী পাওয়া যাবে, ব্যাসার্ধের দ্বিগুণ, মানে পাঁচ যুক্ত পাঁচ বা পাঁচ গুণিত দুই সমান কি দশ। তাহলে অতএব এসি এর মান পাওয়া যাবে দুই গুণিত পাঁচ সমান দশ সেমি, ঠিক আছে। তাহলে এখানে দেখো এসি জ্যায়ের দৈর্ঘ্য হলো, কারণ এসিকে জ্যাও বলা চলে, কারণ কি ব্যাসটাও হলো বৃত্তের বৃহত্তম জ্যা, তাই তো? তাহলে এসি জ্যায়ের দৈর্ঘ্য হবে এখানে সি এর দাগাটা অপশান সি হলো অ্যান্সার, ঠিক আছে। দেখাটা হয়ে গেল। এবার পাঁচের দাগের অঙ্কটি কী হবে দেখো। পাঁচের দাগের অঙ্কটি বলেছে ছয় সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের বহিস্থ একটি বিন্দু পি, পি থেকে বৃত্তের ওপর অবস্থিত একটি বিন্দু কিউতে স্পর্শক কিউপি এর দৈর্ঘ্য আট সেমি হলে কেন্দ্র থেকে পি এর দূরত্ব হবে এই অপশানগুলির মধ্যে কোনটি? তাহলে আমি এখানে ছবিটা এঁকে নিচ্ছি, একটু দেখে নাও। এখানে একটা বৃত্ত আঁকছি, ঠিক আছে। তাহলে বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে ছয় সেমি এবং কোনো বৃত্তের বহিস্থ একটি বিন্দু হচ্ছে পি। তাহলে বহিস্থ একটি বিন্দু বলতে এখানে বাইরে একটা পি বিন্দু নিয়ে নিচ্ছি, বহিস্থ বিন্দু পি এবং পি থেকে বৃত্তের ওপর অবস্থিত একটি বিন্দুতে কিউ স্পর্শক, স্পর্শকটা হচ্ছে কিউপি। হ্যাঁ, তাহলে এটা আমি কিউ নাম দিয়ে দিচ্ছি। তাহলে বৃত্তের ওপর কিউপি হচ্ছে একটা স্পর্শক কিউ বিন্দুতে, তাহলে বৃত্তে একটি স্পর্শক হচ্ছে কিউপি, যেটা হচ্ছে কিউ বিন্দুতে তৈরি হলো। এখানে আমি একটা ডট নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এবার কি বলেছে, কিউপি এর দৈর্ঘ্যটা যদি আট সেমি হয় তাহলে কিউপিটা হচ্ছে আট সেমি। আবার বৃত্তটির ব্যাসার্ধ, এটা বৃত্তের কেন্দ্রটা ও নাম দিয়ে দিচ্ছি, তাহলে ও কিউ এর দৈর্ঘ্যটাই হচ্ছে ব্যাসার্ধ, তাহলে ও কিউটা হচ্ছে কত, ছয় সেমি। আর আমাকে চেয়েছে যে কেন্দ্র থেকে পি বিন্দুর দূরত্ব কত হবে, মানে ও থেকে পি বিন্দুর দূরত্ব কত হবে। তাহলে ও থেকে পি বিন্দুর দূরত্ব এটা পাওয়ার জন্য কিভাবে করব দেখো, আমরা জানি কোনো বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক এবং ওই স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত হয়, ঠিক আছে। এটা আমরা বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্যে পেয়েছি, ঠিক আছে। তাহলে দেখো এখানে ও কিউটা এবং কিউপিটা এরা পরস্পর লম্বভাবে অবস্থিত হবে, মানে কোণ ও কিউপি, কোণ ও কিউপি এর মানটা হবে নব্বই ডিগ্রি। তাহলে এটা যদি নব্বই হয় এই ত্রিভুজটা তাহলে কী হবে, পি ও কিউ ত্রিভুজটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ, যেটা সমকোণের বিপরীত বাহু মানে ওপিটা হলো অতিভুজ, তাই তো। আর আমরা এখানে ও কিউ কিংবা কিউপিটা যে কোনো একটিকে লম্ব আর একটিকে ভূমি ধরে নেব। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা কী পাই, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার, তাই তো। তাহলে সেই সূত্রটা ফেলি বা সেই উপপাদ্যের সূত্রটা ফেলি আমরা এখানে অঙ্কটা সমাধান করব, ঠিক আছে। তাহলে ডান দিকে দেখো, তাহলে এখানে কি লিখব, তারপর তোমরা এখানে ছবিটা এঁকে নেবে, বোঝবার জন্য আমি বলছি, mcq শুধু অ্যান্সার লিখলেও হবে, কিন্তু বোঝবার জন্য তোমাদের ছবিটা আঁকতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কি লিখব যে সমকোণী, দাঁড়াও, সমকোণী ত্রিভুজ P O Q, P O Q এর মধ্যে পিথাগোরাসের পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী উপপাদ্য অনুযায়ী পাই পাই তাহলে কী পাওয়া যাবে? আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার। তাহলে এই ত্রিভুজটার মধ্যে যেহেতু ওপির মানটা চেয়েছে, তার মানে আমরা একটু ঘুরিয়ে লিখবো যে অতিভুজের স্কোয়ার মানে ওপি স্কোয়ার সমান লম্ব হিসাবে আমি কিউপি ধরে নিচ্ছি, ঠিক আছে? তোমরা কিউপি বা ও কিউ যে কোনোটাকে লম্ব ধরবে। তাহলে Q P square plus O Q square. তাহলে অতএব ওপি সমান কী পাওয়া যাবে? ওপি স্কোয়ারটা মানে স্কোয়ার ছিল, স্কোয়ার তোলার জন্য আমরা জানি দুদিকে রুট চাপাতে হয়, তার মানে ওপিটা স্কোয়ার রুট থেকে বেরিয়ে আসবে আর কিন্তু ডান দিকটা স্কোয়ারের ভেতরে থাকবে, মানে স্কোয়ার রুটের ভেতরে থাকবে। তাহলে ওপি সমান কী পাওয়া যাবে? Square root of Q P. Q P বলতে এখানে কত বলো তো? কিউপি হচ্ছে আট সেমি। তাহলে কিউপি যদি আট সেমি হয় তাহলে আট এ তার whole square plus O Q বলতে কি ছয় সেমি, তার মানে ছয় স্কোয়ার। তাহলে ওপির মানটা কীভাবে বের করবো? আঠাশটা কত হয়? চৌষট্টি যোগ এখানে ছয় ছয় ছত্রিশ, তাহলে চৌষট্টি আর ছত্রিশ যোগ করলে কত পাওয়া যাবে? শূন্য তিন দশ, মানে একশো, দশ দশে একশো আমরা জানি, তার মানে একশোটা দশ হয়ে বেরিয়ে আসবে। তাহলে দশ সেমি হচ্ছে এখানে কেন্দ্র থেকে পি বিন্দুর দূরত্ব, বোঝা গেল? তাহলে এখানে দেখো অপশান ডি হলো অ্যান্সার, বোঝা গেল? ছয় দাগের অঙ্কটি বলেছে যে একটি শঙ্কুর উচ্চতা এর ব্যাসার্ধের দ্বিগুণ, এই শঙ্কুটির ব্যাসার্ধ দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করলে শঙ্কুটির আয়তন হয় পূর্বের শঙ্কুর আয়তনের কত গুণ, ঠিক আছে? একটি শঙ্কুর উচ্চতা তার ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে ব্যাসার্ধের দ্বিগুণ মানে কি? ব্যাসার্ধ যদি আর একক ধরে নিই তাহলে উচ্চতাটা হয়ে যাবে টু আর, তাই তো? তাহলে ধরি শঙ্কুটির শঙ্কুটির ব্যাসার্ধ সমান হচ্ছে আর একক, তাহলে উচ্চতা কি পাওয়া যাবে? টু ইন্টু আর মানে টু আর একক। তাহলে অতএব শঙ্কুটির আয়তন কত পাওয়া যাবে এখন? আয়তন পাওয়া যাবে, আমরা জানি শঙ্কুটির আয়তন হয়, সূত্র হয় one third pi R square H. Pi R square বলতে ব্যাসার্ধ স্কোয়ার, ব্যাসার্ধ এখানে কত আর, তাহলে R square into H, H বলতে কি টু আর মানে উচ্চতাটা, ঠিক আছে? তাহলে কী পাওয়া যাচ্ছে? One third pi into R square into two R. তাহলে টু বাই থ্রি করছি, সংখ্যাগুলো এক কাছে নিয়ে আসছি, আর এখানে পাই ইন্টু এখানে দেখো আর স্কোয়ার আছে আর আর আছে, তার মানে টোটাল তিনটে আর মানে আর কিউব, ঠিক আছে? তাহলে এত ঘন একক, এটা হচ্ছে শঙ্কুটার আয়তন। এবার কি বলেছে? শঙ্কুটির ব্যাসার্ধ দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করলে শঙ্কুটির আয়তন হয় পূর্বে শঙ্কুর আয়তনে কত গুণ? তাহলে এখন শঙ্কুটির ব্যাসার্ধ, তাহলে আগেতে শঙ্কুটির ব্যাসার্ধ ছিল আর একক, এখন তাহলে ব্যাসার্ধ কী হবে? দ্বিগুণ, মানে টু আর একক, ঠিক আছে। তাহলে শঙ্কুটির এখন শঙ্কুটির উচ্চতা কী হবে? আগে উচ্চতা কত ছিল? টু আর, তাহলে এখন উচ্চতা হবে তার অর্ধেক, মানে টু টু কেটে গিয়ে এখানে আর একক, ঠিক আছে। তাহলে এখানে আয়তন কী হবে? অতএব এখন শঙ্কুটির আয়তন সমান one third into pi into R square বলতে টু আর তার হোল স্কোয়ার, এখানে ব্যাসার্ধ হচ্ছে টু আর ইন্টু এইচ বলতে আর, ঠিক আছে। তাহলে কী পাওয়া যাচ্ছে? ওয়ান থার্ড, তাহলে দেখো এখানে one third into pi into two R square, two R square বলতে এখানে four R square, two R square মানে টু আর তার হোল স্কোয়ার বলতে four R square into R, ঠিক আছে। তাহলে এখানে four by three, four by three into pi into R two মানে আর এর কিউব। তাহলে ফোরটাকে আমি এভাবে লিখতে পারি two into two by three pi R cube. তাহলে দেখো আগের ক্ষেত্রে শঙ্কুটির আয়তন পাওয়া গিয়েছিল two by three pi R cube, তার মানে আগের আয়তনের কত গুণ পাওয়া গেল? এখনের আয়তনটা, এখনের আয়তন হচ্ছে টু ইন্টু পূর্বের শঙ্কুর আয়তন, পূর্বের শঙ্কুর আয়তন, ঠিক আছে। তার মানে এখানে হ্যাঁ তাহলে পূর্বের শঙ্কুর আয়তনের কত গুণ হবে? দ্বিগুণ হবে। অপশান বি হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এবার সাতের দাগের অঙ্কটি অ্যান্সার কী হবে দেখো, সাতের দাগের অঙ্কটি বলেছে একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের সাথে এর সমতলের ক্ষেত্রফলের অনুপাত কী হবে? নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল is two সমতলের ক্ষেত্রফল, সমতলের ক্ষেত্রফল। তাহলে এর সূত্র হয়, মানে সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হয় থ্রি পাই আর স্কোয়ার। তাহলে is two বলতে কি, একবারে ডিভাইডেড বাই দিয়ে যদি লিখি তাহলে সমতলের ক্ষেত্রফল বলতে সমতল যেহেতু এখানে দেখো সমতলটা যেহেতু একটি বৃত্তাকার, তার মানে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এই ওপর নিচে পাই আর স্কোয়ারটা কেটে গেলে থ্রি আর নিচেতে হচ্ছে ওয়ান, তাহলে three by one equal to three is to one, ঠিক আছে। তাহলে অনুপাতটা এখানে হয়ে গেল, ডি হচ্ছে এর অ্যান্সার, বোঝা গেল। এবার দুইয়ের দাগের একের অঙ্কটা কী বলেছে দেখো, দুইয়ের দাগের একের অঙ্কটি বলেছে যে এ ভ্যারিজাস বি হলে প্রমাণ করো যে A cube varies B cube. তাহলে দেখো এ ভ্যারিজাস বি, এখান থেকে আমরা কি লিখতে পারি, বা A equal to K into B, ঠিক আছে। তাহলে এখানে ব্র্যাকেটে লিখে দিচ্ছি কে সমান হচ্ছে ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক এটা ধরে নিচ্ছি, ঠিক আছে, ধরি। তাহলে কী পাওয়া যাবে বলো তো, দুদিকে যদি আমরা কিউব করি তাহলে এ তার whole cube equal to K into B তার হোল কিউব, তাহলে কি পাওয়া যাবে A cube equal to K cube B cube. আবার তাহলে দেখো এখানে কী লেখা যাবে যে বা এ কিউব ইকুয়াল টু, এখানে কে কিউবের জায়গায় যদি আমি একটি ভেদ ধ্রুবক এম ধরে নিই বা কে ওয়ান কে টু তোমরা যে কোনো ধরতে পারো, আমি এম ধরে নিচ্ছি আর ইন্টু বি কিউব, তাহলে পাশেতে লিখে দিচ্ছি এম সমান হচ্ছে কে কিউব সমান ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক, ঠিক আছে। তাহলে কি পাওয়া যাবে, অতএব এখানে অতএব দেব, অতএব এ কিউব, দেখো সমান এবং ধ্রুবকটা, এই সমান এবং ধ্রুবকটা যদি উঠে যায় তাহলে আমরা প্রপোর্শনাল টু সাইন দিয়ে লিখতে পারি, তাহলে প্রপোর্শনাল টু বি কিউব, তাহলে A cube varies B cube পাওয়া গেল। এটাই প্রমাণ করতে দিয়েছিল, তাহলে প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে। এবার দুয়ের দাগার দুয়ের অঙ্কটা কী আছে দেখো, এর অঙ্কটি বলেছে যে কোনো বৃত্তের একটি ব্যাসের প্রান্তবিন্দুতে ওই ব্যাসের ওপর লম্ব অঙ্কন করলে লম্বটি ওই বৃত্তের একটি ড্যাশ হবে। তাহলে কোনো বৃত্তের একটি ব্যাসের, আমি ওপরটাতে ছবিটা এঁকে দেখাচ্ছি দেখো বাঁদিকে। তাহলে প্রথমে একটা বৃত্ত, এখানে বলেছে বৃত্তের একটি ব্যাসের প্রান্তবিন্দুতে ওই ব্যাসের ওপর লম্ব অঙ্কন করলে, তাহলে ব্যাস বলতে যদি এটা ওটা হচ্ছে যদি কেন্দ্র হয় তাহলে এই কেন্দ্র দিয়ে যে সরলরেখাটা যাবে সেটাই হচ্ছে ব্যাস। তাহলে ব্যাসের প্রান্তবিন্দুতে ওই ব্যাসের ওপর লম্ব অঙ্কন করলে মানে প্রায় নব্বই ডিগ্রি কোণ হবে। তাহলে এটা যদি নব্বই ডিগ্রি কোণ হয় তাহলে কি বলতে পারবে যে কোনো বৃত্তের একটি ব্যাসের প্রান্তবিন্দুতে ওই ব্যাসের ওপর লম্ব অঙ্কন করলে লম্বটি ওই বৃত্তের একটি ড্যাশ হবে। আমরা জানি কোনো বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, এটা যদি আমি ও এটা যদি এ নাম দিই তাহলে ও এটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে কোনো বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত হয়। আর এখানে তার উল্টোটা দেওয়া আছে, যদি একটি ব্যাসের প্রান্তবিন্দুতে একটি লম্ব অঙ্কন করা হয়, তার মানে এটা নাইনটি ডিগ্রি বলেই দিচ্ছে লম্ব, ঠিক আছে। তাহলে এটা তোমার তাহলে এই লম্বটা কি হবে, লম্বটা স্পর্শক হবে নিশ্চয়ই, কারণ স্পর্শকই তো ব্যাস বা ব্যাসার্ধের সাথে লম্বভাবে অবস্থান করে, তাই তো। তাহলে এখানটা তোমরা লিখে নেবে স্পর্শক, এখানটা লিখবে স্পর্শক। তাহলে এর দাগের অ্যান্সারটা হয়ে গেল স্পর্শক, ঠিক আছে। এবার বি এর দেখার অ্যান্সারটা কী হবে দেখো, দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে স্পর্শবিন্দু এবং কেন্দ্র দুটি ড্যাশ হবে। তাহলে দুটি বৃত্ত আমি এঁকে নিচ্ছি, এটা একটা বৃত্ত, এটা একটি বৃত্ত। যদি দুটো বিন্দু পরস্পরকে স্পর্শ করে তাহলে এই স্পর্শবিন্দু এবং বৃত্ত দুটির কেন্দ্র পরস্পর কেমনভাবে অবস্থান করছে দেখো, যদি এটা ও মানে প্রথম বৃত্তটার কেন্দ্র যদি ও হয়, দ্বিতীয়টা যদি কিউ হয়, আর মাঝখানে এটা যদি এ হয় স্পর্শবিন্দুটা এখানটা, ঠিক আছে, তাহলে দেখো কেন্দ্র দুটি এবং স্পর্শবিন্দুটি একটি রেখার অব ওপর অবস্থান করছে, তার মানে একই রেখার ওপর যে সমস্ত বিন্দুগুলো থাকে সেই বিন্দুগুলোকে বলা হয় সমরেখ বিন্দু, ঠিক আছে। তাহলে দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে স্পর্শবিন্দু এবং কেন্দ্র দুটি সমরেখ হবে। তাহলে তোমরা এখানটা লিখে দেবে সমরেখ, তাহলে এখানটা লিখে দেবে সমরেখ হবে, ঠিক আছে। তাহলে বিয়েটা হয়ে গেল। এবার তিনের দাগার অ্যান্সারটা কী হবে দেখো, দুইয়ের দাগারগুলো হয়ে গেল। তিন দাগারটি বলেছে একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে গোলকটির ব্যাসার্ধের সাংখ্যমান কত হবে? একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্রতলের ক্ষেত্রফল সাংখ্যমান সমান হলে ব্যাসার্ধের সাংখ্যমান কত হবে? আচ্ছা, তাহলে নিরেট অর্ধগোলকের আয়তন কত? দেখো একটি সমগ্র গোলকের আয়তন হয় চারের তিন পাই আর কিউব, তাহলে নিরেট অর্ধগোলকের আয়তন হয় দুইয়ের তিন পাই আর কিউব। এইটা সমান হচ্ছে সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হয় নিরেট অর্ধগোলক এর সমগ্রতল হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার। তাহলে এখান থেকে R cube by R square সমান কী পাওয়া যাবে? R cube by R square বলতে ডান দিকটা হচ্ছে three pi by two pi আর ওপরটা থ্রি, ঠিক আছে। তাহলে এখানে পাই পাই কেটে যাচ্ছে, আর এখানটা দেখো আর সমান কী পাওয়া যাবে, ওপরে তিন তিনটে আর ছিল গুণ, আর এখানে নিচেতে দুটো, ওপর নিচে দুটো কেটে গেলে একটা আর পড়ে থাকে, এগুলো নিশ্চয়ই জানো তোমরা। যাই হোক, ডান দিকটা কী পাওয়া যাচ্ছে নয় বাই দুই, তাহলে নয়কে দুই দিয়ে ভাগ করলে কত পাওয়া যাবে ফোর পয়েন্ট ফাইভ, সাড়ে চার, তাই তো। তাহলে এখানে হচ্ছে তিনের অ্যান্সারটি কী হবে ফোর পয়েন্ট ফাইভ এত একক, ঠিক আছে। এবার চারের দাগের অঙ্কটির উত্তর কী হবে দেখো, চারের দাগটি বলেছে কোনো শঙ্কুর ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফোর সেমি এবং তির্যক উচ্চতা টু পয়েন্ট সিক্স সেমি হলে শঙ্কুটির সমগ্রতলের ক্ষেত্রফল কত হবে? তাহলে শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ কত? শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ, শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ আর এর মানটা দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফোর সেমি, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফোর সেমি। তির্যক উচ্চতা টু পয়েন্ট সিক্স, তাহলে শঙ্কুটির তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা এল এর মানটা দেওয়া আছে টু পয়েন্ট সিক্স সেমি। এবার বলেছে কি শঙ্কুটির সমগ্রতলের ক্ষেত্রফল কী হবে? অতএব শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল সমান কী হয় সূত্রটা, যে pi r L plus pi r square, তারপর পাই আরটা কমন নিলে pi r into r plus L, এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। তাহলে পাইয়ের মানটা কি বাইশের সাত ইন্টু এখানে আর বলতে কত, আর এর মানটা হচ্ছে one point four into r plus L বলতে আর এর মানটা হচ্ছে one point four sorry into নয় প্লাস টু পয়েন্ট সিক্স, ঠিক আছে। তাহলে বাইশের সাত ইন্টু ওয়ান পয়েন্ট ফোরটা যদি দশমিকটা তোলা হয় তাহলে চোদ্দো বাই কত দশ ইন্টু এটা কত four point zero, four point zero মানে ফোর, ঠিক আছে। তাহলে সাত দুয়ে কত চোদ্দো, চার দুয়ে কত আট, আট আর বাইশ গুণ করলে কত পাওয়া যাবে, আট দুগুণে ষোলো ছয় এক, আর ষোলো একে সতেরো, তাহলে সতেরো মানে একশো ছিয়াত্তর বাই দশ সমান সেভেন্টিন পয়েন্ট সিক্স এত সমগ্রতলের ক্ষেত্রফল যেহেতু, তাহলে বর্গ সেমি, ঠিক আছে। অঙ্কটি সমগ্রতলের ক্ষেত্রফল সেভেন্টিন পয়েন্ট সিক্স বর্গ সেমি পাওয়া গেল। তো আজ এই ভিডিওতে আমি এতটা পর্যন্ত এই অঙ্কগুলির সমাধান পালাম। এরপরে ভিডিওতে তোমরা তিনের দাগার, চারের দাগার এবং আটের দাগার এই অঙ্কগুলির সমাধান পেয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্টে জানাবে যে কোন জায়গাটি তোমার বুঝতে অসুবিধা আছে। যদি কোনো অসুবিধা থাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলেও কমেন্টে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে যাতে পরের ভিডিওগুলো তোমরা নোটিফিকেশান পেয়ে যাও, তার জন্য বেল নোটিফিকেশানটা অন রাখবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।